মালদা বামনগোলা ব্লকের বন্যা কবলিত এলাকাগুলিতে পরিদর্শন করতে এলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে যাওয়ার কারণে বেশ কিছু জায়গায় পিচের রাস্তা ভেঙে চুরে গিয়েছে, সেই সমস্ত জায়গাগুলি পরিদর্শন করলেন খগেন মুর্মু। বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর পঞ্চায়েত, বামনগোলা ব্লক চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর ও সোনঘাটে সহ ছোট পাথারি বিভিন্ন জায়গা পরিদর্শন করলেন খগেন মুর্মু। বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ায় পিচের রাস্তা ভেঙে চুরে শেষ হয়ে গিয়েছে। কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলিতে অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে, ফলে নিকাশি ব্যবস্থার সমস্যার মুখে পড়তে হয়। বন্যা পরিস্থিতির জন্য বামনগোলার বিভিন্ন এলাকায় বিঘার পর বিঘা কৃষি জমি জলের তলায়, ক্ষয়ক্ষতির প্রচুর সম্ভাবনা কৃষকদের। এই বিষয় নিয়ে জেলা শাসকের সঙ্গে আলোচনা করবেন বলে জানিয়েছেন উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু।
সকাল থেকেই চলছে আমাদের চাঁদপুর অঞ্চলের বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে এই যে জলের যে আজকে বন্যা, জলের স্রোত, এই যে বন্যাতে বহু এলাকা প্লাবিত হয়েছে, আমাদের চাষের জমি সমস্ত বন্যায় জলমগ্ন অবস্থায় সমস্ত জমিগুলো আজকে ফসল নষ্ট হয়েছে। সমস্ত জায়গা আমরা পরিদর্শন করছি। আমার সাথে এখানে তো আমাদের এই চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় আমাদের আমাদের এখানে মানব উনিও আছেন, আমাদের মানব সরকার। এছাড়া আমাদের পঞ্চায়েতের সমস্ত কার্যকর্তা এই এলাকার যারা আমাদের তারাও রয়েছেন, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য যারা তারাও সঙ্গে থেকেছেন। তা আমার সবচাইতে যে একটা কষ্ট হচ্ছে যে এই যে এত বড় একটা এলাকা, কয়েকশো হেক্টর জমি পুরোপুরিভাবে আজকে জলের তলায় চলে গেছে। এই জমিতে সমস্ত ধান লাগানো ছিল। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, অ্যাকচুয়ালি আমরা এখানে এই বটতলি এবং ছোট পাতাড়ির মাঝামাঝি।
News U N I.